তোফাজ্জল ভাইকে যখন হত্যা করা হয়, হত্যার পূর্বে তার ভাবি এবং হচ্ছে তার মামাকে ফোন দেওয়া হয়। ফোন দিয়ে তার কাছ থেকে, ভাবির কাছ থেকে 2 লক্ষ টাকা এবং তার মামার কাছ থেকে 35,000 টাকা দাবি করা হয়। এই দাবিগুলো কারা করেছিল, তারা কি উদ্দেশ্যে করেছিল? ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে নৈতিক শিক্ষার ব্যাপারে, এই সমস্ত শিক্ষার ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করা হবে এবং বাংলাদেশের ভবিষ্যতের ছাত্র সমাজ, তাদেরকে আমরা কোন দিকে ধাবিত করব? এভাবে মব জাস্টিস কিংবা একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে ধরে তারপরে তার পরিবারের লোকজনকে জিম্মি করে, তাকে জিম্মি করে পরিবারের লোকজনের কাছ থেকে টাকা আদায় করব, আমরা জানি না। একজন লোক আজকে মারা গেছে, আমার ভাই মারা গেছে, সেই জন্য আমরা জানতে পারছি যে তারা বিভিন্নভাবে চাঁদা আদায় করে থাকে। এরকমটা হতে পারে যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রান্তে বিভিন্ন লোকজনকে আটকিয়ে এই ছাত্র নামের যারা সন্ত্রাসী, যাদের ভিতরে কোনো মনুষ্যত্ব বোধ নাই, তারা মানুষদেরকে পিটিয়ে মারছে, তারা হত্যা করছে। আমরা এই হত্যাকারীদেরকে বাংলাদেশে দেখতে চাই না। বাংলাদেশে কোনো ধরনের কোনো হত্যাকারীকে দেখতে চাই না। তোফাজ্জল ভাইয়ের হত্যার বিচার যদি বাংলাদেশের মাটিতে না হয়, বাংলাদেশের মাটিতে আমরা দেখিয়ে দিব। আমরা সাধারণ মানুষ, আমরা চাই, আমরা বরগুনাবাসী চাই বাংলাদেশের মাটিতে তোফাজ্জল হত্যার একটি বিচার এবং সেটা দৃষ্টান্তমূলকভাবে বাংলাদেশের ইতিহাস হয়ে থাকুক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে, আর শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয় এবং বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশের ভূখণ্ডে বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড আমরা চাই না। আমরা দেখেছি তোফাজ্জল ভাই বিভিন্ন সময় বলতো, মানসিক ভারসাম্যহীন থাকা অবস্থায় তিনি একটি সমতার পৃথিবী দেখতে চান, সেখানে কোনো ধরনের এরকম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড তিনি দেখতে চান নাই। আমরা চাই তার মৃত্যুর মধ্য দিয়ে, তার বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে সব ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ করা হোক।
তার শুধু খাবারের অভাব ছিল, তার ধন সম্পদ ছিল, কিন্তু সেরকম টাকা ছিল না বিধায় সে খাবার সঞ্চয় করতে পারেনি। সে প্রতিটা মানুষের কাছে খাবারের জন্য ঘুরে বেড়াইছে, এই জন্য যে তার আজকের মৃত্যু না। আমার একটাই দাবি, এর কঠিন বিচার হোক এবং যাদের ধরা হয়েছে, 6 জন উল্লেখ করা হয়েছে, তাদের আমরা ফের সামনে চাই। সবচেয়ে দুঃখের বিষয়, এই ঢাকা ইউনিভার্সিটি কালকের আনন্দ অনুষ্ঠান হয়েছে, যেখানে একটা ছেলে নির্মমভাবে নিহত হয়েছে, সেখানে ঢাকা ইউনিভার্সিটি কুলাঙ্গার জাতগুলো এখানে তারা আনন্দ অনুষ্ঠান করেছে, যেটা আমরা সামাজিক যোগে দেখেছি। ওদের মধ্যে বিবেকহীন, ওরা মনুষ্যত্বহীন, ওদের ভিতরে যদি তিল পরিমাণ মনুষ্যত্ব থাকতো তাহলে এই নোংরা কাজটা ওরা কখনোই করতো না। তবে আইনের যে নিয়ম কানুন রয়েছে, আইনের নিয়মাবলী অনুসারেই তাকে সর্বোচ্চ দ্রুত শাস্তি দেওয়া হোক।